লাদেম।
জি বাবা খাদেম।
এ বেটা সোফার দেশ নে, তুই আর মুই আর ই হইছি, এত কেউ জান না, তো কেউ নাই। রোগী টুগি আয় না, কারণ তো বুঝলাম না কিছু। হ্যাঁ, হারা বছরের যে চুরি কয়টা বান্ধে আনতে চাইলে মুড়ি আনছো?
আইবে আনে, আইবে আনে, সব না মুড়ি তো আনি নেই। হ্যাঁ
আহারে পেটে লাগছে খেয়ে দেন কি আর মু। এ বেটা এখন কি হারতে চাও? রোগী কি আইবে না?
আইবে আনে, আইবে আনে, সবুর করেন, আইবে আনে।
বিল বাবা। রোগী নিয়ে আইলে কিন্তু সবার ছাই কিন্তু আগুন জ্বালাই দিমু, কই দিলাম।
ধ্যানে থাকেন, ধ্যানে থাকেন।
বাবার দ্বারে যাই, মোর কপালটাই পুরা, যেহানি যাই মাইয়ে পড়াইতে হানি মাইয়ে মা পিছে লইয়ে পড়ে। হ্যাঁ রে কপাল রে।
কি
বাবা বাবা শয়তান শয়তান।
বাবা আমি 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 বাবা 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 বাবা
অসভ্য, এবার আয়,
বাবা আমি আমি আমি
তোমার কি সমস্যা?
তোর গোষ্ঠী নির্বংশ করে দিমু।
বাবা বাবা আমার বিরাট বড় সমস্যা বাবা, আমার সমাধান চাই, সমাধান চাই।
মারলে ওই বেলায় কি, ওই বেলায় হ্যাঁ আমি ধরাইছি কি?
হ্যাঁ বাবা বাবা আমার বাঁচান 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 বাঁচান।
এই বাবা যখন আছে তো কোনো ই নাই, ভয় নাই। বল কি হইছে?
বাবা
কি সমস্যা তোমার?
এ লাদেন,
কি বাবা খাদেম?
আমার পেটের মধ্যে জানি কেমন হর, ওই পোলায় হাই মারছে, আর জানি কেমন লাগে আমার।
বাবা বাবা
আমি একটু জঙ্গল দেই, তুমি রোগীটা দাও।
বাবা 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 আমি যে বাড়ি যাই বাবা, এবারই আমি যাই মাইয়ে পছন্দ হতে, হ্যাঁ মাইয়ের মা পিছিয়ে দিয়ে লড়াই বাবা।
কি আমার কাছে?
এখন রবিপুর জুমাদার বাড়ি একটা মাইয়ে পছন্দ হয়েছে, এখন মাইয়েটার দিকে চাই, হ্যাঁ মাইয়ে মোর দেখলি ফাল মারে।
আচ্ছা তুমি থামো, তোমার ব্যাপারটা আমি দেখতে আছি। তোমার এই মাইয়া আনা লাগবে, মাইয়া আনা লাগবে।
হয় বাবা হয় হয় হয়
তুমি 101 টাকা এই জায়গায় দেবা, ঠিক আছে?
হয় হ্যাঁ এখন তুমি, এখন তুমি বাবা মই এখন দিয়ে যাই বাবা।
পরবর্তীতে। হ্যাঁ, এখন লাগবে না, এখন লাগবে না, এখন না, না
এই কি জানি শুনলাম এই না মাইয়ে বেরিয়ে গেছে কেন?
বসেন বাবা।
বাবা
তকদির দাও।
ওরে বাবা
এ পানি নুনতা নুনতা লাগে কে? হ্যাঁ
এটা পড়া পড়া পানি পড়া।
বাবা দেন দেন, হ্যাঁ বাবা দেন।
এ ওই যে রাইতে ডরে সরে যায় না, এই মুড দিছে না, এটা দি।
তুমি না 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 না, এটা ভালো পানি, ভালো পানি। তুমি এই পানি মাইয়ের মায়েরে খাওয়াবা, মাইয়ের মাই শুদ্ধ আইয়ে পারবে তোমার লাগে।
মুইও খামু,
তুমি দেখছো,
মাইয়ের মায়ের আনা লাগবে না, মাইয়ের আনলি হইবে, মাইয়ের মায়ের লাগবে।
মাইয়ের মায় আইলে কান টানলে মাথা আইবে। তোমার মাইয়ের মায়ের আনবা, দেখো মাইয়ে আইয়ে পারবে, ঠিক আছে? এই যে মাইয়ের মায়েরে খাওয়াবা।
আচ্ছা বাবা কাম তো হইবে, লাগে মুই খেলে হইবে, মুইও খামু।
যাও
হ্যাঁ খাইও, মাঝে মাঝে খাইবা।
যাও, তুমি খাইলে তুমি আবার মাইয়ের বাহির যেতে
দেখবা।
যাবা।
হয় হয় বাবা, হয় হয়।
করিতে লাগে কতক রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ড।
এই গাছে এত জঙ্গল, এই ভাল লাগে? এই পেট তেড়ালি বাসে ছোট বাইরে এই বাঁচতে টাচতে পারে না, হ্যাঁ একদিনও বাসে না, খালি গোর বের খাইবে।
এ ভাই ভাবি তুমি চাইলে না বাড়ি।
কি আর মনে আইলে ক বেড়া, আনতে কয়েক ফির গেছি, এখন যদি না আয় তো কিছু করার আছে?
ওই নদীর কূলে বট গাছ আছে, তাই বাবা আছে, হ্যাঁ রে লন তুই।
ওই নদীর কূলে বট গাছ যে বাবা বইছে নতুন, শুনছি তো ইল বাবা নাকি, তাই হ্যাঁ দেখ মনে ল এক সময় যাইয়া দেখকে মনে কাম তো হইছে প্রায়, তো ল নাইলে এখন এটা দেখকে কি অবস্থা ইল বাবার।
হ্যাঁ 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 আচ্ছা লন তুই। হ্যাঁ ওই তো সামনে।
এটা আটকে আটকে ঠ্যাং ঠুং গেছে ব্যস্ত হইয়া, আর ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ লন লন লন।
সুতপারানি লইয়া আসি বড় ঝামেলাই। এটা মানে বি হরে থাই শান্তিতে, আর মুইয়ে তো অশান্তিতে।
হ্যাঁ কি আর কি হবে না ঝামেলা তো মিটাই না মিটাইতে লাগবে।
হ্যাঁ ল তো দেখ, এইটা না বাবার দরবার এই না।
হ্যাঁ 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 এই
ইল বাবা ইল বাবা, এই তো হইবে,
হয় তুমি যাও, ওইটা তুমি আবার খাইও না মনের বলে।
খাওয়াইতে হবে কে রে?
ওইটা তুমি যাইয়া তোমার বউ যে লেফটিনে আগে ওই লেফটিনে তো পুঁততে দেবা, দেখো হিন্দি কাম শুরু হয়ে গেছে, যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা যেবি কয় সেইভাবে কাজ করবা, নাইলে কিন্তু কাজ হইবে না। বাবার তদবিরে কিন্তু মানুষ মরিও গেছে।
ইল বাবা যদি কাম না হয় হোগা বসাই দিব তিনটা কিল, মনে থাকে জানি বাবা।
আচ্ছা তুমি কারেন্টের দেবা, তারপর আমার বিল। তুমি যাও। টাকা আয় আয় আয়। এ কয়টা আইছে আন্তরিক আইছে টাকা?
দেবেন দেবেন। বাবা গন্ধ হয় দি, আমি আগে পানি লাইলে,
আমি একটু গন্ধ পাই। কি কও?
আগে পানি লাইলে গন্ধ হয় দি।
হ্যাঁ তুমি কি কও? আমাদের বাবার আগে দিলে কুলুপ লাগে না, আমাদের গাইবি হুসনি আছে, তুমি ওরা বুঝবে না। আমার হিমালয় পর্বত থেকে ওরা শিখে আসছি।
ওই জানো রুগীতে আবার গন্ধ পায় না। মোরা যে ভন্ডামি লইছি কেন যে কবে খামু ওই দিন।
ধূপ মারো, ধূপ মারো, ধূপ মারো, তাই করে ধূপ মারো, ধূপ মারো, একসাথে ধূপ মারো।
ওই ওই ওখানে যে পানি এলে কি ভালো পানি, নদীর পানি?
ওইটাই তো করলাম আমি রাইতে তোমার বলাইছি, আমি এই জঙ্গলে আমি আর আইছি, আমার এই মুহূর্তে ধরছে, আমি ওই বোতলটা মুছছি, তুমি হেই হেই যে তকবির দেছো, ওই তকবির কামে খাটবে। হ্যাঁ, ও দিয়ে আইবি না বিশাল লইয়া, আল্লাহ জানে হিন্দু দৌড়িয়ে লাগবে।
আচ্ছা ওটা কথা কইেন না, জানো শুনে না কেউ। ওটা আমি পড়ে দিছি, মুদ গেছে বাকি।
এই যে গন্ধ আমার গা তো তুই খোড়া শেষ।
আবার কল দিলে কেডা?
গন্ধ
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বাবা ধ্যানে আছে, বাবা ধ্যানে আছে। আপনার কি সমস্যা? ক্ষয় রোগ? হ্যাঁ হ্যাঁ বাবা এই ঠিক করতে রে, হলেন হলেন। হ্যাঁ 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 বাবা এই বটতলা হলেন। আচ্ছা ঠিক আছে।
মুরিদ হইলে লুঙ্গি
আর রুগী আর একটা আছে, আইতে আছে, মালপানি ভালো, ওই ভালো তদবির দিয়ে দেখবেন আনে টাকা পয়সা পামু আনে। ঈদের মার্কেট করমু কেমনে, মাইয়ে বলে দেবে আনে, আমি ভালো তদবির দিয়ে ক্ষয় রোগ আছে বলে।
কত দেবে, কত দেবে?
যাই ওখানে বলে এক বাবাই আইসে দেহি বাবার দরবারে যাই, মোর প্রেম টেহে না কা, মুই ঠিক মতো আত্মাই নেই হইবে নাকি, মাইয়ের মোর পছন্দ আর না কা, প্রেম টেহে না কা। বাবা বাবা আমি তো বড় সমস্যায় পড়ে গেছি বাবা,
কি দৌড়ে বুঝলাম না, বেড়া বড় না কি করে?
কি আছে?
বাবা আমি সমস্যায় পড়ে গেছি বাবা।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ
বাবা আমার তো প্রেম টেহে না, একটা প্রেম আমি এতটি প্রেম করছি, একটা প্রেম আমার টেহে না, একটা প্রেম টেহে না, একটা প্রেম থাকতে পারে ডাক্তার এক করলে
জানো না কেন? আর কি ক্ষয় রোকা? তোমার চোখ দেখতে দি বুঝে, চোখ দিয়ে হদে আনছে।
হয়।
তোমার ক্ষয় রোগ কি আছে? তোমার অন্য তকবির দিতে হইবে।
এই তুই আমার প্রেম টেহে না, এখন আপনি যে হরেন হরেন দেখেন দেখেন তাড়াতাড়ি যে হরেন হরেন তরতরি, আমার কিন্তু আর ভাল লাগে না, ভাল লাগে না কইলো।
বাচ্চ শোনো শোনো, তুমি যাইয়া একটা ছাগল আনো, তুমি যাই একটা ছাগল আনো,
ছাগল, হ্যাঁ ছাগল দিমু, সমস্যা নাই, ছাগল দি কটা লাগে।
ছাগল আইনা আমাবস্যার রাইতে দিন
এ বাবা বাবা শোনেন, এ বাবা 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 ছাগল চুরি হয়ে দিল সমস্যা আছে?
ওই দেখো মগো কথা আগের কথাই কয়, ও কাম তো মোরা আগেই হরছি, এই কথা হয়েছে এই নিল।
চোরা ছাগলে হইবে না তদবির, চোরা ছাগলে হইবে না তদবির, তোমার ওই ই হইবে
না না না, ছাগল তো এখন হেলে তো মুই বেকার মানুষ বোঝেন না, টাকা পয়সা পাম হেলে একটা কন
আর একটা বুদ্ধি দিতে পারি, তুমি ওই আটটে যাবা, কোলাইতে যাই যে ছাগলটা পাবা সামনে যেটা পারবে
হয় হ্যাঁ
যেটা পারবে।
ফার্স্টে ওই ছাগলটাই তোমার আনতে হবে, নাহলে কিন্তু আর হবে না।
হ্যাঁ হ্যাঁ গিয়া আচ্ছা ঠিক আছে বাবা, বাবা আমি আনি বাবা।
হয় যদি চুরি করতে যাও আর ছাগল আইন না,
আর টাকা লাগবে কিন্তু 10,000, ঠিক আছে? আমার মেহমান মাইয়া মাইয়া দেখবে দৌড়াইতে দৌড়াইতে আইবে, কিন্তু আর কিছু পাইবেও না দেখবা।
আচ্ছা হ্যাঁ দিব নি, ছাগল চোরা ছাগল তো সমস্যা নেই, হ্যাঁ দিব। হ্যাঁ গিয়া
মাইয়া কা মাইয়ের মায়েরও আইনে দেবো।
না মাইয়ের মায়ের লাগবে না, আমার মাইয়ের মায়ের লাগবে না। আচ্ছা তাই বাবা যাই তো, তা যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা। এ বাবা ওই যে ক্ষয় রোগের কথাটা যে কইলেন এখন হ্যাঁ কি করবো?
আচ্ছা একটা বড়ি আছে, বড়ি।
দেন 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 যা দেবেন দেন দেন।
এই দিয়ে তুমি রাইতের বেলা খাবা, খাইয়ে
এই একটা জারফু দিল, একটা জারফু দিল।
রাইতে। ও বাবা একটা ফুট জারফুদ্দিন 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 বাবা দিন দিন।
একটা ফুল
সোমান্তার সো ইমরেন নানের গো যাও।
আচ্ছা বাবা গেলাম।
এই গেছে
গেছে বাবা, গেছে 10,000 10,000।
কয়টা দেশে গেছে? ওই ছাগলটা যে আনতে কইছি না, ওই ছাগলটা কিন্তু বাজারে উঠেই তুইবে ওই শনিবার আটবার দিন ইতে, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
ওটা নিম্নে 10,000। এই বাবা কি
কি বাবা আমি লাভাই আছি।
না তুমি লাগাই বাকা
বানান্য বিড়ি একটা খাবা,
না, খামো না, খাইলে আমার কিরমিতে খোঁজে, কিরমিতে আমার দমন হয়ে রাখছে।
একটা বানান্য বিড়ি আছে খাবা?
ও না আমি ও খাম না, কিরমিতে আমার খোঁজে, আমি খাম না, তুমি রাখে দাও।
আচ্ছা আচ্ছা, ওটা পরে খাবো।
এই রোগী টুগি কি আর একটা হয় না?
আইবে না, আইবে না,
ছাগল চড়াটার বাড়াইলাম, ছাগল চুরিয়ে দিয়ে আনতে, সেটাও তো আইলে না। একটু তকবির টকবির দিয়ে বুঝলাম না কিছু।
আইবে না।
হ্যাঁ ব্যবসায়ী মারলে হইবে, এইটা আইতে আছে। বাড়ি যদি যাই, যদি এবার গো গিন্নির ই না দিতে পারি, শাড়ি টুড়ি না দিতে পারি,
কাম কাজ সরিয়ে দুইজনে বইছি এই ভন্ডামিতে, যদি দুইটে ইনকাম না করতে নি তাহলে দেখতে।
পিসের বাড়ি একটা নামাই পারবে না, বউ যেটা নামাই পারবে সেটাও তো হইয়ে দেবে গায়ে।
আচ্ছা সবুর করো, যে ওই একটারে মুত পরা দিছি, সেইটে 5,000 দিয়ে গেছে, একটা ছাগল আনতে গেছে হে দিছে 5,000 10,000, ঈদের মার্কেট হয়ে যাবে, চিনতে হচ্ছে না।
হুম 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 হুম
ওই বিয়ানে। হ্যাঁ হ্যাঁ,
ছাগল ওই দিন বড় ওই এই দিন ছোট ছাগল এত ধরতি পড়ি যায়। কাম প্রথম চুরি জীবনের প্রথম এইখানে আমার প্রেমটার ফানে এগুলো করি, চুপ করে বুঝলেই না, আমারে বুঝলে না, বলিস না বলিস না দাদু, বলিস না বলিস না বলিস না। আমার প্রথম চুরির ছাগল এই যে দিমু, যদি এইতে যদি কাম না হয় তাহলে তো খাইছে আমার। এই বাবা ছাগল,
ছাগল লাগিয়েছে।
হালা পাগল দাঁড়াই আমি ধ্যান ভঙ্গ, তুমি সব সময় ধ্যান ভঙ্গ করো আমার।
বাবা ছাগল আমার গেছে,
হুম
হ্যাঁ
আমার বাইঙ্গে চুরি গেছে, ছাগল চুরি লইছে। বাবা ধরেন এই ছাগল ধরেন, বাবা ছাগল ধরেন।
এই এটা দিয়ে 2000 টাকা হয়ে গেল।
আমি ছাগলটা বান্ধি ফেলেছি আমার।
বাবা ইফির কামটা তো হইবে।
এবার তোমার কাম দেব, তুমি এবার খাবা, বহুত খাবা। তুমি ছাগল আনছো, তুমি ছাগল আনতে কইছো, তুমি বড় চোখে দেখো না, তোমার সামনে ওইটাই করতে হইলে তোমার।
বাবা বাবা না সামনে এইটাই সামনে পড়ছে, এই পর আপনি যে কই দিয়েছেন সামনে যে ছাগলটা পড়বে এইটাই আমি যাওয়ার কালে এইটা
বেসলে 1500 টাকা হইবে মানে।
আচ্ছা তুমি ছাগল দিছো না, এখন তোমার সমস্যা কি যেন?
এখন বাবা হ্যাঁ তো করতেই না আমি। সমস্যা আমার গার্লফ্রেন্ড একটাও টেহে না, কতটি প্রেম করছি একটা গার্লফ্রেন্ড আমার টেহে না, সব গার্লফ্রেন্ড গুলো চললে যায়, কি ফ্যানে যে আমি করতেই নি।
আচ্ছা তোমার লাগে একটা মাতলি আছে, আমি মাতলি দিয়ে দিই।
দেন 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 যে কটা দিতে পারেন দেন। এখন বাবা এখন যেমনি হোক আমার এইটা গুছোই দিতে হইবে। আর ওই জন্য ক্ষয়রোগের বিষয়টা আমরা তো কিছু হলেই না, ক্ষয়রোগের বিষয়টা নাইলে তো আমার বউ থাকবে না।
ওরা একটা ই করতে পারো, ছাগলে যে কালে মরতে
ওটা দেই একটা ট্যাবলেট দিছে।
হ্যাঁ
আর হাঁকবে, ছাগলের কয়টা বড়ি আছে না, ওই ফু দিয়ে ওই খাবার পর খাবা, ভাত খাওয়ার পর।
হ্যাঁ খাবার তো ছাগলই তো আমি দিয়ে দিলাম, তো আমি খামু অনেকই।
আমার হাঁকলে আমি বানাই রাখ মনে, তুমি আইসো অন্য এক সময়।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার ফোন দিয়েন বাবা। আচ্ছা তাবিজটা দেন দেন দেন, হলে দেন হলে দেন,
এই তাবিজটা তুমি তোমার ওই কোমরে বাঁধতে রাখবা, ঠিক আছে?
কোমরে বান্ধে রাখমু।
বাঁধতে রাখবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এর কবে কি রাখমু?
এইটা এটা ওই সোমবার সকালে এইবার কোমরে দেবা, আর গোসল করলে খুললে গোসল করবা, ঠিক আছে?
আইয়া তা গেলাম।
হ্যাঁ যাও, একটা একটা ফু দিব। হ্যাঁ যাও।
এ দেখ দি, ওটা ছাগল বেটা না মাতারি।
এসে ইনকাম সোর্স থা লাগবে না। কত সুন্দর চুরি পকেট কত বাদাল হয়, কোনো লাইন নাই সব। ওহো ফৈদ দেখাই তুইবে, ফৈদ দেখাইয়ে যদি রাশিটা ঘোরে, এছাড়া আমার লাইন নেই। ফৈদ হেলার যদি বেতালেই হয়, ও নাই না কেউ ফোন দেয় না, কোনো লাইন না। ফৈদ হেলা যদি বেতাল হয়, ফৈদ হেলার দাঁতে জড়ি পেন ওই হেলার পকেট মারমু। ওই বাবা ইয়া কি ইহালা কোথায় সিনা সিনা মনে হয়। এই মোর লাগে মিশাল নেই। দেখ বাবা বাবা 8 টাকা খাবা
কেডা কি হইছে?
না বাবা তুমি খাও।
তুমি কি হেন্দে যাবা?
না বাবা? বাবা মুই একটু বিপদে পড়ে আইলাম বুঝলেন, আমার কাছে চিন্তারি নেই বুঝদারি নেই বাবা।
কি হইছে?
মোর হোগায় হয়েছে গা
তাহলে তুই কত সেলুন খা, না কমলো খেলা তোর জমবে।
কমবে কয় কি এই একেটা বাবা কোন জন আসলে?
লাউ খাবো শোন, জালি লাউ খাবা না, কত ভালো লাউ খাবা।
ও তো কদু কদু এ বাবা ইয়ে এক
হ্যাঁ হ্যাঁ বান্দর, তোর স্টেডিয়াম খোলা, স্টেডিয়াম খোলা, বান্দর বান্দর তোক
ও না মোর আবার একটা ভুলিয়ে যাইব যে। এ বাবা, এ বাবা কোনজন?
হ্যাঁ বাবা,
এ বাবা কোনজন?
তোমার হাতে দরকার আছে
বাবা আমরা
বাবা কোনজন? আব্বা কোনজন?
বাবা? আমি ও আব্বা
ও আব্বা
দে, আমরা কি সমস্যা?
দাড়ি মধ্যে সবাই এক কায়দা। বাবা তার ছাগল কা
আরে রোগীতে দিয়ে গেছে আমাকে।
ও কয় কি আপনারা এত বড় ফয়ের?
পেটিসের মাজার মানত করছে আমার এক ভক্ত, হেসে হ্যার মন হয়েছে শক্ত, এখন আমি কেউ পারবা না।
ওরে বাবা বাবা পকেট মাইরে ভাত নাই বাবা, পকেটে গুদম
তুমি কি আগে ওই কেমন করতা?
হয় বাবা, চুরি শেষলামি কোনোটা করতারি না।
হালাই দিয়ে মুখ হচ্ছে।
হ্যাঁ বাবা,
আর কি তো দিন।
আরে একটা ই দিয়ে দাও,
হ্যাঁ কি দিয়ে দে
ফুদি দাও, ফুদি
বাবা, আমার মাজার ঠ্যাং ধরছি বাবা, তরতরি দেন বাবা। না
তুমি কিন্তু আমাকে গাইবি কমাই হেলাবা, তুমি কিন্তু আমাকে গাইবি রজন কমাই হেলাবা।
না বাবা, বাবা দেন দেন বাবা, অবস্থা কি
ওই সম্পদটার ভাই কি আমাদের ই আছে? তুই যা হরাদার সৌ
এই এই ধানাইছে ধানাইছে ধানাইছে, কি হয়েছে তোমার?
বাবা?
মাল্লোটা তোর ধানাইবে কা? ধানাইবে মোর,
বাবা না ভন্ড ভন্ড লাগে, কেমন কেমন জানি লাগে, লাগে কেমন কেমন জানি লাগে।
ও ধ্যানে লইয়ে যায়। না না,
মালা বাইর মনে
ও হিমালয় গেলে আর আমি পর্বতে গেলাম, ও হিমালয়ের ধ্যান আইছে বুঝছো, আর তোমরা বুঝবা না কিছু ই হলো না।
মালা বাইর দেহা লাগে, তারপর দিমু না।
আরে খাদেম দাই যাইতেছে কামড় রে, খাইছে রে, ইবেছে যাইতে কামড় দিতেছে।
হ্যাঁ লাগেন
আরে ও মা, ও
ও কি রামারকা এ আব্বা, এ আব্বা, আব্বা উনি ওরা মারেকা, উনি ওরা মারেকা, উনি ওরা মারেকা,
রে খাইছে রে, খাইছে রে। আমি আই, তুমি আর তাকবির কর, তাকবির করো।
হ্যাঁ ওরা মারেকা, উনি ওরা মারেকা।
ওনার ডাইয়ে কামড় দিয়েছে, ওলে ওলে ও ডাইয়ে কামড় দিয়েছে।
হ্যাঁ উনি কেমন বাবা? ওনার কামড় দিছে আব্বা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ উনি কেমন বাবা?
তোমার কি সমস্যা কও?
আমার সমস্যা খুব গুরুতর, খাইলে ঘুমাইতে না, ঘুমাইলে সহে দেই না।
এই সমস্যা? আচ্ছা রহ, তোমারে আমি একটা বড়ি দিব, বড়ি।
দেন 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 দেন, তত্তরি দেন, তত্তরি দেন।
ওকে
না কৃষ্ণ দেহি দেহি
গেছে গেছে হ্যাঁ একটি কালে দিত আমার
বাবা ও বাবা ও ও হ্যাঁ ভুলে ভুলে
ওটা পরান না, ওটা খাইলে আগাইবে।
তোমার আগে সব
লইছি,
এই এই
যায় না কিন্তু
ভুলে লইছি।
এই বড়ি দিছি ছাগলের লাদি, ওই যে সকালে এক ফির খাবা, রাইতে এক ফির খাবা, খাওয়ার আগে।
হ্যাঁ
খাইলে বেড়ে খাবা।
ও আচ্ছা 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 বাবা
এ ছাগলটা নেলে কেডা? আবার দুপুরের রোদে পাঠিয়ে এলে খাইলে নি ছাগলটার? আয় কম নাকি আছে ছাগল। ও না ফৈরের দাঁড়িয়ে বিষয়তে যাইতে হইবে। ফৈরের দাঁড়িয়ে দেখতে লই দেখ ফৈরে কয় কি ছাগলটা গেছে আমার।
ঠাকুর দাদা গেলেন কাম কি আমার ঘরছে?
হ্যাঁ না দোস্ত, বেমালা পর পানি পরা টরা খাওয়াইছি, খাইতে আমার আগে আগে পরান শেষ, কোনো কামই হয় না, কি করা যায়?
হ্যাঁ কাকি মোর যায় চুরি শেষলাম হ্যাঁ গেছে, যে ডুয়াল হ্যাঁ গেছে, পকেট তো মারতেই জানি না, পকেটে পোস্ট দিয়ে যায়, ডান পাশে পোস্ট দিয়ে যায়।
হ্যাঁ
ও মানে কেন খাইতে আসি? ও হালা গো তো অবস্থা তো ভালো না, ও হালা গো ধর্ম ইসলাম হালা গো কেন মু হালা গো জরিমানা।
লন লন হালাল তকবির তকবির।
ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা।
ও বাবা বাবা ওর ছাগল চোরে নেছে বাবা। কে ওর ছাগলটা হলে বাইরে যাও, আর টানে স্যার টার কামায় না।
ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না।
তাই ইচ্ছা মতো
ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, দয়াল বাবা আইনাল বাবা, আটের শির দিওয়ানা। দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না।
এ ছাগল আইছে টুপি দেখানে আয়, এ ছাগল আইছে টুপি দেখানে সত্যি কথা কও, সত্যি কথা কও।
ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, ইল বাবা খাজা বাবা, কেল্লা বাবার দিওয়ানা।
তোমার রুগী ঠিক আছে, রুগী দেখতেও না লাগে তোর বংশের কি হয়েছে ছাগল তোমার আনতে কামায় না, আবার কামায় নাকি ছাগল নাই তোর বংশ নির্বংশ।
ল্যাংটা বাবার মুরিদ হইলে লুঙ্গি গায়ে লাগে না। দয়াল বাবা আইনাল বাবা আটের শির দিওয়ানা। দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না, কলবে ইমান থাকে না।
এই কি বাবা এই করলে তুই কবে কি পারবি? এই ভন্ডামি আছেন শালার আমার চুরি হচ্ছে, ছাগল চুরি হচ্ছে, শালা কয় পাইছি।
বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি, বাবার পাগলা টানের গাঞ্জা করে রে মাতলামি।
শালারা
আধার বাবার সেবা করিতে লাগে কতকে রমণী। বাবা তোমার ভণ্ডামি জানি, তোমার ভণ্ডামি সবই, তোমার ভণ্ডামি, হায় হায় তোমার ভণ্ডামি।
হ্যালো গাইস, এই যে দেশ গায়ে অনেক বন্ড পীর হয়, ঠিক আছে? এই পীর মানে কোনো শব্দ নাই, ঠিক আছে? বন্ড বাবা এই সবাই সাজিয়ে আপনাকে হয়রানি করে। এই ভণ্ড বাবাদের কোনো ই নাই, আস্থানা নাই, ঠিক আছে? সবাই এই ইয়ের থেকে দূরত থাকবেন। ধন্যবাদ।